আমাদের মাঝে বক্তব্য সংক্ষিপ্ত আকার বক্তব্য নিয়ে আসছেন কেন্দ্রীয় বিএনপির সহবিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক, আমরা বিএনপি পরিবারের সম্মানিত উপদেষ্টা ইঞ্জিনিয়ার আশরাফ বকুল ভাইকে তার সংক্ষিপ্ত দিয়েছেন।
আমি যে কথাটি বলছিলাম যে আমাদের সুতা উৎপাদনকারী স্পিনিং ইন্ডাস্ট্রি তারা কখনো ভারতের তোলা ব্যবহার করতো না, কিন্তু শেখ হাসিনা সরকার রাতের অন্ধকারে লক্ষ লক্ষ টন সেই ভারতীয় তোলা বাংলাদেশে ঢুকিয়ে আমাদের ব্যবসা ক্ষেত্রগুলোকে ধ্বংস করেছে। আজকে আমি মোদী এবং শুভেন্দু বাবুকে বলবো, আপনাদের ভারতীয় সেই গুজরাটের তোলা না আসলে আমাদের কোনো অসুবিধা নেই, কিন্তু আপনাদের সেই তোলা আপনাদের গোডাউনে পচে পচে নষ্ট হবে। আমরা আপনাদের তোলাও চাই না, আমরা আপনাদের কোনো পণ্য চাই না। আমরা আমাদের নিজেদের নিজেদের নিজস্ব পণ্য নিয়ে আমরা বেঁচে থাকবো, নিজস্ব হাসপাতালে আমরা চিকিৎসা করবো। আমরা যদি না যাই আপনাদের বিমানগুলো বসে থাকবে। কাজে আপনারা যে বড় বড় কথা বলেন, বাংলাদেশ আর আগের জায়গায় নেই। বাংলাদেশ এখন আস্তে আস্তে পিটি পিটি পায়ে পায়ে তার নিজের পায়ে দাঁড়াতে শিখেছে, তাদের নিজস্ব অস্তিত্ব নিয়ে বাঁচতে শিখেছে। কাজে আমি বেশি বক্তব্য দিব না। আমি শুধু আরেকটা কথা বলবো, ভারত যদি এত ধনী হয়ে থাকে তাহলে ভারতের লোকেরা বাংলাদেশে এসে চাকরি করে কেন? গার্মেন্ট সেক্টরে বিভিন্ন ইন্ডাস্ট্রিতে চাকরি করে লক্ষ লক্ষ লোক মিলিয়ন মিলিয়ন ডলার দিয়ে যায়। আমার বাংলাদেশে তো একটা লোককে ভারতে চাকরি করে না। আপনারা তো একশো লোককে চাকরি দেননি, আমরা তো লক্ষ লক্ষ লোককে চাকরি দিয়েছি। কাজে আপনারা গরিব রাষ্ট্র মানতে হবে, ভিক্ষা করেন মানতে হবে, চাকরির জন্য বাংলাদেশে আসেন মানতে হবে। আমরা বাংলাদেশের মানুষরা বাঁচতে পারবে না, এটা মানতে হবে। কারণ বড় বড় কথা না বলে শুভেন্দু বাবু জাতির কাছে ক্ষমা চান, তারপর হয়তো কিছু মুক্তি পেতে পারেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
এখন আমাদের মাঝে সংক্ষিপ্ত আকারে বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি কেন্দ্রীয় বিএনপির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক, স্বেচ্ছাসেবক দলের সাবেক সফল সাধারণ সম্পাদক জননেতা মীর শরাফত আলী শুভু ভাইকে তার সংক্ষিপ্ত আকারে বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি।
দেশীয় পণ্য কিনব, কিনে হব ধন্য, এই স্লোগানে আজকের এই সভার সম্মানিত সভাপতি প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন চলমান আন্দোলন সংগ্রাম যার নেতৃত্বে আমরা করেছি ফ্যাসিজম শেখ হাসিনার বিরুদ্ধে আমরা আন্দোলন সংগ্রাম করেছি, সেই আমাদের প্রিয় নেতা রাষ্ট্র সাবেক ভিপি, ছাত্র দলের সাবেক নির্বাচিত সভাপতি, বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব জনাব রুহুল কবির রিজভী উপস্থিত আছেন। বিএনপির যুগ্ম মহাসচিব সাবেক যুবনেতা জনাব অ্যাডভোকেট আব্দুল সালাম, আমাদের সর্ব শাহী আসাদুল করিম শাহীন, আমাদের আশরাফুদ্দিন বকুল এবং বিশেষ করে যে এই অনুষ্ঠান পরিচালনা করছেন আমাদের ছোট ভাই ডাক্তার আব্দুল আওয়াল সহ আব্দুর রহিম সহ সামনে ভাই বোন, আসসালামু আলাইকুম। বক্তব্য দেবে আজকের প্রধান অতিথি। আমি শুধু বলবো, আজকে আজকে আমরা কি দেখতে পেলাম, ভারত আমাদের আগরতলার হাইকোর্টের অফিসে হামলা চালানো হয়েছে, আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের উপর আঘাত এনেছে। তাই আজকে এই দেশের প্রতিটি সেক্টর লোক আজকে সোচ্চার হয়েছে ভারতের বিরুদ্ধে। গতকালকে সেনাবাহিনী অবসরপ্রাপ্ত কর্মকর্তারা রাজপথে নেমে এসেছে, সমস্ত সবাই। ভারত আমাদেরকে সবসময় শোষণ করেছে, আর শোষণ করতে তা হবে না। আমাদেরকে এবার সোচ্চার হতে হবে, আমাদের রাজপথে থাকতে হবে। ভারতের বিরুদ্ধে যে কোনো সংগ্রাম হোক, আমরা রাজপথে এসে সেটার মোকাবেলা করব। উনিশশো একাত্তর সালে আমরা মুক্তিযুদ্ধ করে দেশ স্বাধীন করেছি, বায়ান্নর ভাষা আন্দোলন করেছি আমরা। তা সত্ত্বেও পাঁচই আগস্ট ফ্যাসিজম শেখ হাসিনাকে মাত্র দুই হাত লাঠি দিয়ে এ দেশের ছাত্র জনতা, কৃষক, শ্রমিক, রিক্সাওয়ালা তাদেরকে বিতাড়িত করেছে। এই যে জাতির রক্তের জন্য ভারতের হুমকি তুমকি আমরা কখনো ভয় পাই না। আমি শুধু বলবো, আজকে আপনারা ভারতীয় পণ্য ভারতীয় পণ্য বিতরণ করে দিয়ে, বিদায় দিয়ে বর্জন করে দিয়ে আপনারা দেশীয় পণ্য কিনুন এবং সেটা অল্পের মধ্যে। এটা আজকে প্রতিটি জায়গায় আমরা সেই জিনিসটা করতে পারি। এটাই হোক আজকে আমাদের স্লোগান। সবাইকে ধন্যবাদ। শহীদ জিয়াউর হোক, Khaleda জিন্দাবাদ, আমাদের নেতা Tarique Rahman জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
আজকের এই দেশি পণ্য দেশি পণ্য কিনে হওয়ার জন্য এই সংক্ষিপ্ত আলোচনা সভার শ্রদ্ধেয় সভাপতি উপস্থিত আছেন আমাদের দলের দুর্দিনের দুঃসময়ে এবং জাতির ক্রান্তি লগ্নে জীবনের বাজি রেখে যিনি রাজপথে আছেন এবং সর্বশেষ পর্যন্ত থাকবেন আমাদের সেই প্রিয় নেতা, স্বৈরাচারী এরশাদ বিরোধী আন্দোলনের সময় যাকে গুলি করে হত্যাই করা হয়েছিল, রাখে আল্লাহ মারেকে আল্লাহ তাকে ফিরিয়ে দিয়েছেন আমাদের মাঝে। আমাদের সেই প্রিয় নেতা, দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী রিজভী ভাই এবং বক্তব্য রাখলেন ইতিপূর্বে আমাদের মীর শরফত আলী সপু, আমাদের ইঞ্জিনিয়ার বকুল ভাই সহ আওয়াল, রহিম এবং সর্বস্তরের সংগঠনের নেতৃবৃন্দ। আমি সংক্ষেপে বক্তব্যটা শেষ করে দিব। অর্থাৎ আজকে এই দেশি পণ্য শব্দটা কেন আসলো? প্রতিবেশীর সাথে ভাব বিনিময়, রাষ্ট্র রাষ্ট্রের কৌশলগত একে অন্যের সহযোগিতা করা, একে অন্যের কাজে লাগা, একে অন্যকে সাহায্য সহযোগিতা করা, কিন্তু সেখানে একটি মাত্র কারণ, এই আওয়ামী লীগ কিন্তু আওয়ামী লীগ আর ভারত একটা সন্ত্রাসী, আওয়ামী লীগ সন্ত্রাসী সংগঠন, ভারত একটা সন্ত্রাসী রাষ্ট্র। তাতে প্রমাণ হয়েছে এত বড় স্বৈরাচার, এত বড় খুনিকে যারা আশ্রয় প্রশ্রয় দিতে পারে সেই রাষ্ট্রটা কি ভালো? সেই রাষ্ট্রটা প্রমাণিত হয়, সেই রাষ্ট্রটা একটি খুনিকে আশ্রয় দিয়ে আন্তর্জাতিকভাবে প্রমাণিত হয়েছে যে ওই রাষ্ট্রটা একটি সন্ত্রাসী রাষ্ট্র। তাই আমরা শুধু এখানে আমরা এই পোশাক আশাক বা কাপড় চোপড় দিয়ে ই করে আমরা তাদেরকে বর্জন করবো না, সমস্ত ক্ষেত্রে ভারতকে আমাদেরকে বর্জন করতে হবে। কারণ একদিকে স্বাধীনতা লিখেছেন, আমাদের সার্বভৌমত্ব লিখেছেন, আমাদের বর্ডারে কথায় কথায় গুলি করে আমাদের অনেক মানুষকে, আমাদের নিরীহ জনগণকে হত্যা করছেন, সমস্ত কিছু আন্তর্জাতিক রীতিনীতি লঙ্ঘন করছেন এই মোদী সরকার। তাই আমাদেরকে সমস্ত কিছুর মধ্য দিয়ে স্বৈরাচারী মোদী সরকারের বিরুদ্ধে অবস্থান নিতে হবে। বাংলাদেশ স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করেছে, আমরা আমাদের রক্তের বিনিময়ে অর্জিত এই স্বাধীনতা, এই স্বাধীনতা দ্বিতীয় ভারতের হাতে দেব অসম্ভব। আমরা সে ঐক্যবদ্ধ থেকে Tarique Rahman থেকে জাতিকে আমরা গড়ে তুলি, স্বয়ং নির্ভরশীল জাতি আমাদের সৃষ্টি হোক, আমাদের কলে কারখানা যাহা কিছু সৃষ্টি হবে, আমরা আমাদের পণ্য আমরাই নেব এবং বিদেশি পণ্য অর্থাৎ ভারতের কোনো পণ্য আমরা গ্রহণ করবো না। আপনাদের সবাইকে ধন্যবাদ।
উপস্থিত নেতৃবৃন্দ, অ্যাডভোকেট সালাম ভাই, শরফত আলী সপু, ইঞ্জিনিয়ার আশরাফ, ডাক্তার আওয়াল সহ সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা কোনো লোক দেখানোর বিষয় নয়, আমরা সত্যিকার অর্থেই দেশীয় পণ্য কিনতে চাই। কারণ একটা শিক্ষা থেকে একটা শিক্ষা থেকে আমরা অনেকে, অনেক ব্যক্তি, অনেক তরুণ এখানে রয়েছেন, আমরা এই সিদ্ধান্তটা নিয়েছি যে ভারতে আমাদের অনেক লোক চিকিৎসার জন্য যায়, চিকিৎসাই হয় চিকিৎসাই হয়, আবার একটু ঘুরে বেড়ানো যায়।
আমরা তো বাংলাদেশে এমন কিছু দেখিনি যে এখানে সংখ্যালঘুদের উপর আক্রমণ হচ্ছে, নিপীড়ন হচ্ছে, কিন্তু একটা ন্যারেটিভ, একটা বয়ান ভারতের বিভিন্ন মিডিয়া মিডিয়া আউটলুক আউটলেট থেকে এটা প্রচার করা হচ্ছে বাংলাদেশে নাকি সংখ্যালঘুদের উপর নিপীড়ন হচ্ছে। হঠাৎ ইসকন নামে একটি সংগঠন দেখলাম যে চারিদিকে মাথা চাড়া দিয়ে উঠছে। ঘটনা কি? তারা যদি ধর্মীয় সংগঠন হয়, তারা যদি কোনো দাবি করে সেটা দাবি করতেই পারে। আমরা যখন গণতন্ত্রের পথে হাঁটছি তখন দাবি করতেই পারে, কিন্তু এইরকম হিংসাশ্রয়ী সংঘাতমূলক একটি পরিস্থিতি তৈরি করছে, আর ভারত থেকে এ বিষয়ে প্রচার করা হচ্ছে যে বাংলাদেশে নিপীড়ন হচ্ছে, এটা তো সম্পূর্ণরূপে একটা মাস্টার প্ল্যান, এটা গভীর চক্রান্ত। তো যদি নিপীড়ন হয়, মারা যাচ্ছে তো সাধারণ একজন আইনজীবী। আমরা দেখলাম যে ইসকনের আঘাতে একেবারে দেহ ছিন্ন ভিন্ন হয়ে গেছে, সেটা হলো অ্যাডভোকেট সাইফুল ইসলাম। তাহলে ভারতের মিডিয়া আউটলেট গুলো যে প্রচার করছে, যে অপতথ্য দিচ্ছে, যে অপপ্রচার করছে, এটা তো মিথ্যা, এটা মিথ্যা বাংলাদেশের ভাবমূর্তিকে নষ্ট করার জন্য। কারণ শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর থেকেই তাদের মনে খুব কষ্ট, তারা খুব বেদনা বোধ করছে। পৃথিবীর কোন দেশ এই অভিযোগ কিন্তু তোলেনি বাংলাদেশের বিরুদ্ধে, কে একমাত্র দেশ তারা এই অভিযোগ তুলছে। আজকে প্রযুক্তির সর্বোচ্চ ব্যবহারের কারণে পৃথিবীর সব দেশ মিলে আমরা তো একটা প্রযুক্তিগত একটা গ্রামে বাস করছি, সবাই সবার খবর আমরা রাখি। একটা গ্রামে যেমন প্রত্যেক বাড়ির প্রত্যেক হাড়ির খবর প্রত্যেকে রাখে, আজকে পৃথিবীটার অনেকটা তাই। কেবলমাত্র ভারত থেকেই নিপীড়ন হচ্ছে, নির্যাতন হচ্ছে, ইত্যাদি ইত্যাদি কথাবার্তা বলা হচ্ছে। এটার মূল উদ্দেশ্যটাই হচ্ছে শেখ হাসিনার পতনের পর তারা কেন জানি একটু মানে নিজেদেরকে সামাল দিতে পারছে না। তারা গভীর অপপ্রচার এবং চক্রান্ত নেমেছে। তারা বলেছেন বাংলাদেশিদেরকে আর ভিসা না দিতে, ভিসা ইতিমধ্যে বন্ধের প্রক্রিয়া শুরু হয়েছে। তাতে আমাদের কি ক্ষতি হয়েছে? ক্ষতি তো হচ্ছে আপনাদের, আপনাদের নিউ মার্কেট বন্ধ আমরা দেখতে পাচ্ছি, আপনাদের ডিপার্টমেন্টাল স্টোরগুলো বন্ধ, আপনাদের হাসপাতালগুলো রোগী রোগী শূন্য, হোটেলগুলো লোক নেই, আর আমরা বরং একদিক থেকে ভালোই হয়েছে, আমাদের বৈদেশিক মুদ্রা আর বাইরে চলে যাচ্ছে না, বিলিয়ন বিলিয়ন ডলার টাকা পাচার হতো, সেই টাকা পাচার আর হচ্ছে না। এবং আপনার যে আদা, রসুন, পেঁয়াজ যেটা ভারত থেকে আমদানি করা হতো, এখন জনগণের মধ্যে ইম্পোর্ট সাবস্টিটিউট একটা উদ্যোগ উদ্যম শুরু হবে মানুষের মধ্যে। আমরা প্রত্যেকেই যার যতটুকু জমি আছে আমরা সেখানে পেঁয়াজ লাগাবো, আদা লাগাবো, রসুন লাগাবো। মানুষের মধ্যে উৎসাহ জমেছে যে ভারত যদি আমাদেরকে পেঁয়াজ না দেয়, এক সময় তো দিত না, তাতে ক্ষতি কি হয়েছিল? আমরা ওইভাবেই তো চলেছি। এখন আমরা আরো বেশি করে আমাদের পার্বত্য চট্টগ্রামে প্রচুর আদা হয়, নীলফামারীতে প্রচুর আদা হয়, রাজশাহীতে প্রচুর পেঁয়াজ হয়, পাবনাতে প্রচুর পেঁয়াজ হয়। আমাদের এই পেঁয়াজ উৎপাদন আরো বৃদ্ধি পাবে চারিদিকে। আর আরেকটা বড় উপকার হবে, ভারত নানা কায়দায় আমাদের দেশে ফেন্সিডিল এবং ইয়াবা পাঠাতো, এইটা আর আসবে না। একটা এই ভারত ভিসা বন্ধ করে এবং তারা বাণিজ্য বন্ধ করে বাংলাদেশের তো একটা বিরাট উপকার করলেন তারা। আসলে বন্ধুরা আমার, ওরা হচ্ছে অত্যন্ত হিংসা পরায়ণ, অত্যন্ত সাম্প্রদায়িক, এবং বাংলাদেশ শান্তিতে থাক, বাংলাদেশের যে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ সবাই যে ভ্রাতৃত্বের বন্ধনে অটুট সম্পর্ক বিদ্যমান, এটাকে ভেঙে ফেলার জন্য, বাংলাদেশের ভাবমূর্তিকে বিনষ্ট করার জন্য এইটা তাদের দীর্ঘদিনের প্রচেষ্টা, বহুদিন আগে থেকে তারা এই কাজগুলো করে গেছে। তো সুতরাং কখনো কখনো হয়তো প্রচারের দ্বারা সফল হওয়া যায়, কিন্তু সবসময় সফল হওয়া যায় না। ওরা আর এটা দিয়ে আর সফলতা দেখাতে পারছে না। কি দিল্লি কি কলকাতা, অনেক চেষ্টা তারা করেছে। এটার কারণটাই আমি আগে বলেছি যে শেখ হাসিনার জন্য তাদের যে মনোব্যথা, তারা যে ব্যথা বেদনায় ভুগছে, কারণ হাসিনা থাকলে তো তাদের লাভ, লুটের টাকা সব ভারতে ইনভেস্টেড হয়।
চেষ্টা করতেছে বলেন রুহুল কবির রিজভী লাইভ আজকে
আপনি সাতটি বিদ্যুৎ কেন্দ্র শেখ হাসিনা বিনা টেন্ডারে দিয়েছে, সেটা হয় শেখ পরিবারের লোক, ক্ষমতাসীন লোক, যাদের সাথে ভারতের অনেক ব্যবসায়ীর আপনার সিন্ডিকেশন আছে। তো সুতরাং শেখ হাসিনা যেটা তাদেরকে দিয়েছে তারা তো ভুলতে পারছে না, কিন্তু এই দেওয়ার বিনিময়ে শেখ হাসিনা হয়তো ক্ষমতায় থেকেছে, কিন্তু আমার স্বাধীনতা তো নেই, আমার সার্বভৌমত্ব তো নেই। প্রতিদিন সীমান্তে আমাদের লোককে মারে, আর প্রতিবাদ শেখ হাসিনা একদিনও একটা প্রতিবাদ করেনি। ভারত বাংলাদেশ সীমান্তে কাঁটা তারের উপর ঝুলেছে।
এই একজন কিশোরীর ঝুলন্ত লাশ, এটা তো হচ্ছে ভারতীয় আগ্রাসনের নমুনা, এটা তো হচ্ছে ভারতের আধিপত্যবাদের নমুনা, এটা হচ্ছে ভারত বাংলাদেশকে কবজা করে রাখার একটা নমুনা। আজকে যখন দেখেছে তাদের সেই সাধের শেখ হাসিনা নেই, তাই আজকে চক্রান্তের পথ, মিথ্যা অপপ্রচারের পথ, অপতথ্যের পথ অবলম্বন করেছে। তারা বলেছে চট্টগ্রামকে ভারতের অংশ হিসেবে দাবি করে। এটা মামার বাড়ির আবদার। আমরাও বলি এইরকম বাজে কথা বললে আমাদের বাংলার নবাব নবাব সিরাজউদ্দৌলার যে বাংলা বিহার উড়িষ্যা, আমরা সেই বাংলা বিহার উড়িষ্যা আমরা দাবি করব। বন্ধুরা আমার, সেইভাবে পলিটিক্যাল রেটরিক বাগাড়ম্বর করে ওরা মনে করেছে যে ভারতের জন ভারতের জনগণের সাথে আমাদের কোনো শত্রুতা নেই, তাদের সাথে আমাদের মতপার্থক্য নেই, তারা শান্তিপ্রিয় ভালো মানুষ। কিন্তু তাদের কিছু নেতা যারা সেকুলার হল, মমতা, আমরা মমতার প্রতি আমাদের শ্রদ্ধা ছিল। মমতা বন্দ্যোপাধ্যায় উনি বোধ হয় কি বলে যে উনি সেকুলার, উনি ধর্মনিরপেক্ষ, সেখানে প্রত্যেক ধর্মগোষ্ঠীর মানুষ তার কাছে আশ্রয় পায়। তিনিও বললেন বাংলাদেশে শান্তিরক্ষী বাহিনী জাতিসংঘের পাঠানো দরকার। তো বাংলাদেশে আপনি কি লেখেন মমতা বন্দ্যোপাধ্যায়? আপনাকে সবাই জানে আপনি ধর্মনিরপেক্ষ মানুষ, কিন্তু আপনাদের প্রত্যেকেরই মনের গভীরে কট্টর হিন্দুত্ববাদ আপনাদের জড়িয়ে রাখে, এইটা আজকে প্রমাণিত। আপনি এও জানেন না যে অন্য দেশে জাতিসংঘ বাহিনী অন্য দেশের লোক ওইটা দাবি করতে পারে না। এটা এমনকি ইন্ডিয়ার পার্লামেন্টে অনেক এমপিও কথা বলেছে, কিন্তু ওরা মনে করে আরে বাংলাদেশ আবার কি দেশ, আমরা যা বলবো তাই হবে। সেটা হবে না। আঠারো কোটি মানুষের দেশ, যারা তিরিশ লক্ষ জীবন দিয়ে এই স্বাধীনতা কিনেছে, তাদেরকে মনে করবেন দিল্লি থেকে এসে আপনি বাংলাদেশ শাসন করবেন। আরে এই দেশের ইতিহাস তো দিল্লিকে অমান্য অমান্য করা। দিল্লির বিরুদ্ধে প্রতিরোধ করেছে আমাদের ঈশা খাঁ, আমাদের তিতুমীর, আমাদের হাজী শরীয়তুল্লাহ। এই ঐতিহ্যের, এই রক্তের ধারাবাহিকতা আমাদের। আমরা দিল্লির কাছে কোনদিন মাথা নত করিনি, অতীতে আমাদের পূর্বপুরুষরা করেনি, বর্তমানেও কেউ দিল্লির কাছে মাথা নত করবে না। বন্ধুরা আমার, তাই আমরা এই যে একটা প্রতীকী হতে পারি, আমরা যে দেশীয় পণ্য বিক্রি করা, এটা একটা গভীর উদ্দেশ্য রয়েছে। আজকে যদি আমাদের মিল কলকারখানা যদি সতেজ হয়, আমাদের বহু লোকের সংস্থান হবে। আমরা কেন ইন্ডিয়ার ডোভ কিনতে যাব, ডোভ সাবান কিনতে যাব? আমরা কেন প্যারাসুট নারকেল তেল কিনতে যাব? আমাদের দেশের অ্যারোমো সাবান, কেয়া সাবান, কেয়া সাবান থাকতে আমরা কেন যাবো? আমরা তো সবই বানাতে পারি, তাহলে কেন আমরা ভারতের দিকে মুখাপেক্ষী হয়ে থাকবো? আমরা যুগ যুগ ধরে এক সময় ঢাকার যে গেঞ্জি, এটা সারা ভারতে পৃথিবীতে অত্যন্ত সমাদৃত ছিল। ঢাকার যে ইয়ে কি বলে হাতা হাতাওয়ালা গেঞ্জি, লুঙ্গি। এক সময় আমাদের যে তাঁত, এই তাঁত হচ্ছে পৃথিবী বিখ্যাত ছিল। সেই জন্য আমরা এটার গল্প শুনেছি, আমাদের তাঁতিরা এত মসৃণ তারা কাপড় বানাতে পারতেন বলে ইংরেজরা আঙ্গুল কেটে দিয়েছে, ধরো একটা গল্প চালু আছে। তো সেই দেশের মানুষ আমরা কারো মুখাপেক্ষী হয়ে থাকবো না। আমাদের অনেক মেডিকেল কলেজ আছে, আমাদের অনেক হাসপাতাল হয়েছে, শুধু আমাদের ডাক্তাররা যদি একটু সিনসিয়ারলি রুগীগুলো দেখেন তাহলে কেউ আর ভারতে যাবে না। আর বেড়ানোর কথা বলছে ট্যুরিজম, ট্যুরিজমের জন্য কি আর দেশ নেই? দরকার হলে থাইল্যান্ড যাবে, দরকার হলে সিঙ্গাপুর যাবে, দরকার হলে মালয়েশিয়া যাবে, দরকার হলে ইন্দোনেশিয়া যাবে। যার শুধুমাত্র কি এক ভারত আছে, আরো বহু দেশ আছে। যাই হোক, আমি আর বক্তব্য দীর্ঘায়িত করবো না, আমাদের কার্যক্রম এখন এখানে শুরু হবে। ধন্যবাদ সবাইকে।
সুশৃঙ্খল ভাবে একজন দেশপ্রেমিক ভদ্র মহিলাকে এগিয়ে দাও। হ্যাঁ, আমাদের আমাদের অনুষ্ঠান এই যে শুভ উদ্বোধনে এখন আমাদের মীর সভাপতি সম্মুখে দুটি লুঙ্গি কিনে নিচ্ছেন, আমাদের প্রধান অতিথির কাছ থেকে দুটি লুঙ্গি কিনে নিচ্ছেন।
এই সামনে কেন, সামনে কেউ যায় না ভাই।
সাইডে বসো, সাইডে বসো।
মুরব্বি মুরব্বি লুঙ্গি কিনতে গেছে।
হ্যাঁ, এই হ্যাঁ, একজন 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 একজন,
কি করে খেলাটা কি করে?
হ্যাঁ, একজন একজন করে একজন ভদ্র
আরে ভাই ভাই মাইক্রোফোনটা, আরে নিবু তো ভাই।
একজন দেশপ্রেমিক ভদ্রমহিলা, উনি আমাদের প্রধান অতিথির কাছ থেকে একটি শাড়ি কিনে নিচ্ছেন, তাঁতের শাড়ি, দেশে উৎপাদিত টাঙ্গাইলের তাঁতের শাড়ি কিনে নিচ্ছেন। আমাদের কুমিল্লার খাদি কাপড় সংগ্রহ করছেন আমাদের একজন দেশপ্রেমিক জনগণ, ও সংগ্রহ করে নিচ্ছেন তাঁতের শাড়ি।
এই সরেন সরেন,
আমাদের আরেকজন বোন, দেশপ্রেমিক বোন, মাত্র দুইশত টাকার বিনিময়ে টাঙ্গাইলের তাঁতের শাড়ি কিনে নিচ্ছেন, মাত্র দুইশো টাকার বিনিময়ে। হ্যাঁ, হিসাব করে নিও। খুব সুশৃঙ্খল ভাবে একজন একজন করে নেওয়ার জন্য অনুরোধ করছি। আরেকজন দেশপ্রেমিক ভদ্রমহিলা দুইশো টাকার বিনিময়ে, দুইশো টাকার বিনিময়ে ভাই সবাই টাকা হ্যাঁ হ্যাঁ একজন আরেকজন দেশপ্রেমিক আমাদের ভদ্র মহিলা, উনি একটি তাঁতের শাড়ি টাঙ্গাইল তাঁতের শাড়ি সংগ্রহ করছেন প্রধান অতিথির হাত থেকে। আরেকজন দেশপ্রেমিক বোন, উনি তাঁতের শাড়ি সংগ্রহ করছেন, আমাদের প্রধান অতিথির কাছ থেকে তাঁতের শাড়ি সংগ্রহ করছেন। আমাদের আরেক দেশপ্রেমিক ভাই, উনি একশত টাকার বিনিময়ে একটি লুঙ্গি সংগ্রহ করছেন। আমাদের আরেকজন আরেক আমাদের আরেকজন বোন
এই মোবাইল, এই মোবাইল, বসেন বসেন।
আমাদের আরেকজন বোন, হ্যাঁ, দুইটি শাড়ি দেশপ্রেমিক আরেকজন দেশপ্রেমিক বোন দুইটি তাঁতের শাড়ি টাঙ্গাইলের তাঁতের শাড়ি সংগ্রহ করলেন। আমাদের আরেকজন দেশপ্রেমিক বোন দুটি তাঁতের শাড়ি সংগ্রহ করলেন। আমাদের এখানে দেশীয় উৎপাদিত টুথপেস্ট, মশলা। আমাদের আরেকজন দেশপ্রেমিক বোন টাঙ্গাইলের তাঁতের শাড়ি সংগ্রহ করছেন। আমাদের আরেকজন দেশপ্রেমিক বোন। এই স্যারের কাছ থেকে নিবে, স্যারের কাছ থেকে নিবে। এই আপা, আপা এদিকে আসেন। এই লাভলু, এই লাভলু, স্যারের কাছ থেকে নিবে, স্যারের কাছ থেকে, স্যারের কাছ থেকে নিবে, স্যার আছে। আমাদের আরেকজন দেশপ্রেমিক বোন টাঙ্গাইলের তাঁতের শাড়ি সংগ্রহ করছেন।
এ মোবাইল, এই ভাই তোমরা বসো না কেন?
আমাদের আরেকজন দেশপ্রেমিক বোন তাঁতের শাড়ি সংগ্রহ করছেন। একবার আমাদের আরেকজন দেশপ্রেমিক, আগে বোনরা আসুক, বোনরা আসুক, বোনরা আসুক। আরেকজন দেশপ্রেমিক বোন দুইশত টাকার বিনিময়ে তাঁতের শাড়ি সংগ্রহ করছেন। তিনশো টাকা ফেরত দেন। সবাই তিনশো টাকা ফেরত দেন, তিনশো টাকা, টাকা তিনশো, সবাই তিনশো টাকা দিয়ে দেন। হ্যাঁ সবাই হ্যাঁ, আমাদের আরেকজন বোন দুশত টাকার বিনিময়ে টাঙ্গাইল শাড়ি, এই বোনদের আসতে দাও। আমাদের আরেকজন দেশপ্রেমিক বোন দুশত টাকার বিনিময়ে তাঁতের শাড়ি সংগ্রহ করে নিচ্ছেন।